আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি পদ্মা সেতুর সর্বশেষ আপডেট, যাদের নাউডোর প্রান্তে যেই স্প্রিংগুলো বসানো হয়েছে সেগুলো নিয়ে এবং 32 নম্বর পিলারের কি কাজ হচ্ছে তার একটি পূর্ণচিত্র। আলহামদুলিল্লাহ ভাই, অনেক জল্পনা কল্পনার পরে পদ্মা সেতুর পানি কমা শুরু করেছে, কমতে শুরু করেছে আরো স্রোত। এখন কাজের কিছু অগ্রগতি হচ্ছে। অর্থাৎ কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, এই ভিডিওটি দেখছিলেন অবশ্যই, এখানে ডুবো ডুবো ভাব ছিল এই শীট পাইলগুলো, এখন দেখুন অনেকটা জেগে আছে। আমি এই ভিডিওতে পদ্মা সেতুর কিছু স্পেন, পিলার, পাইল এবং শীট পাইল নিয়ে কথা বলবো। তাই অনুরোধ রইল সবার কাছে যে আমার এই ভিডিওটি না টেনে আপনারা পুরো দেখুন। দেখুন পদ্মা সেতুর কাজের সর্বশেষ অগ্রগতি। তাহলে শুরু করা যাক পদ্মা সেতুর ইতিকথা। আমরা পদ্মা সেতুতে অলরেডি দেখতে পাচ্ছি যে সমস্ত পাইলের কাজ শেষ, অর্থাৎ 294টি পাইলের কাজ শেষ করেছে চায়না, বাংলাদেশ এবং জার্মানি প্রকৌশলীরা। এখন বসানো বাকি আছে শুধু ভিতরের অংশের কাজ, অর্থাৎ আমাদের ড্রাই পাইলের কাজ শেষ। এখন চলতেছে মেইন পাইলের, অর্থাৎ যেখানে থেকে তোলা হবে খুঁটির বিশেষ অংশ। সেতুর পিলারের উপরে অনেকদিন ধরে কোনো স্পেন বসে না। আজকে আমি আপনাদের জানাবো স্পেনের রীতিকথা, স্পেন কবে থেকে বসা শুরু করবে আর কবে শেষ করবে। পদ্মা সেতুর 15 নম্বর স্পেন বসছে সেপ্টেম্বরেই। খুঁটি এবং স্পেন তৈরি থাকলেও তীব্র স্রোতের কারণে স্পেন বসানো সম্ভব হচ্ছে না। তবে দায়িত্বশীল প্রকৌশলীরা জানিয়েছেন স্রোতের তীব্রতা কমতে যাচ্ছে, সে অনুযায়ী আগামী মাসেই বসবে স্পেন, অর্থাৎ তখন অল্প সময়ের মধ্যে বেশ কয়েকটি স্পেন বসানো সম্ভব হবে। এদিকে শুক্রবার পদ্মা সেতুর প্রকল্প স্বস্তিক প্রদর্শন করেছেন আমেরিকার রাষ্ট্রদূত। তিনি পুরো প্রকল্প ঘুরে সন্তোষ প্রকাশ করেছেন। সেতুটির 41টি স্পেনের মধ্যে ইতিমধ্যে চীন থেকে 25টি স্পেন মাওয়ার কুমারভোগ এলাকায় আনা হয়েছে, আর এর মধ্যে 14টি স্পেন বসে গিয়েছে, 2টি স্পেন নদীতে স্টোর করে রাখা হয়েছে, বাকি 9টি স্পেন ফিটিং অবস্থায় রয়েছে। এছাড়াও আরো একটি স্পেন সপ্তাহখানেক আগে মোংলায় এসে পৌঁছেছে। মোংলায় আসা স্পেনটি এখন নদীপথে রয়েছে মাওয়ার আসার জন্য। এছাড়া আরো 3টি স্পেন চীন থেকে বাংলাদেশ পথে আনার প্রক্রিয়া চলতেছে। বাকি 12টি স্পেন চীনে তৈরি করে রাখা হয়েছে। শীঘ্রই বাকি স্পেনগুলো মাওয়া এসে পৌঁছাবে ইনশাআল্লাহ। দায়িত্বশীল প্রকৌশলীরা আরো জানিয়েছেন, তীব্র স্রোত থাকা সত্ত্বেও 11টি খুঁটিতে ঢালাইয়ের কাজ চলছে, বাকি 31টি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। সেতুর দুই প্রান্তের সড়কের কাজও এগিয়ে চলছে 100 ভাগ। সড়কের কাজের সর্বশেষ অবস্থা যাদের প্রান্তে প্রায় শেষের দিকে, আর মাওয়া প্রান্তে 3 কিলোমিটার রাস্তার কাজ পরিপূর্ণভাবে শেষ করা হয়েছে। বাকি আছে কতগুলো খুঁটি, এই খুঁটিগুলো খুব তাড়াতাড়ি নির্মাণ করা হবে। এছাড়া সংযোগ সড়কের কাজগুলো খুব খুব দ্রুত গতিতে এগিয়ে চলেছে, বলা যায় 100 ভাগই সম্পূর্ণ হওয়ার পথে। যাদের নাউরি প্রান্তে 42টি খুঁটির মধ্যে 38টি খুঁটি সম্পূর্ণ হয়েছে, আর বাকিগুলো কাজ চলতেছে, খুব তাড়াতাড়ি শেষ করা হবে এই 4টি খুঁটির কাজ। অন্যদিকে মাওয়া প্রান্তে 38টি খুঁটির মধ্যে 27টি খুঁটির কাজ সম্পূর্ণ হয়েছে, বাকি আছে 11টি খুঁটির, এরও কাজ চলতেছে 100 ভাগ। তবে এই প্রান্তে আরো কিছু কাজ বাকি আছে যা আপনাদেরকে আমি খুব তাড়াতাড়ি দেখাবো। তাই ভাই আলহামদুলিল্লাহ আমরা অনেক কিছু আপনাদেরকে জানালাম। এরপরে যারা নতুন আছেন আমাদের এই চ্যানেল দেখতেছেন তারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন এবং আমাদের প্রতিদিন যে ভিডিও দেওয়া হয় তার এই নতুন আপডেট আপনারা পেয়ে যাবেন। আর যারা আমাদের সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের উৎসাহ প্রদান করুন। আমি আপনাদেরকে আর নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।